গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা রমজান মাস, রমজান মাসের সূচনায়, রমজান মাসের মাঝখানে বা এখনো যাকাত আমরা আদায় করি। যাকাতের ক্ষেত্রে একটা মাসালা খেয়াল করবেন, এটা কিন্তু ফরজ, এটা সুন্নত নয়, নফল নয়, মুস্তাহাব, এটা কি? ফরজ। ইসলামের পাঁচ ভিত্তির মধ্যে যাকাত অন্যতম। দারিদ্র বিমোচনে যাকাতের ভূমিকা কিন্তু খুব ভালো ভূমিকা রাখেন। একটা সমাজকে দারিদ্র বিমোচন করতে হলে, গরিবি দূর করতে হলে যাকাত হচ্ছে অর্থনীতি একটা চ্যাপ্টার। আল্লাহর পক্ষ থেকে শরিয়া মোতাবেক, নবীজির সুন্নাহ মোতাবেক যাকাত যদি আমরা আদায় করি, আমাদের সমাজে গরিব থাকার কথা না। আমাদের বাংলাদেশ নিয়ে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের যে পরিমাণ যাকাত দাতা, যেই পরিমাণ অর্থ সম্পদশালী মানুষ আছেন, যেই পরিমাণ বিভিন্ন সম্পদের মালিক আছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক, ওনারা যদি হিসাব নিকাশ করে যথাযথ যাকাত দেন, আশা করি আমাদের দেশে কয়েক বছরে গরিব থাকবে? সুবহানাল্লাহ। গরিব পাওয়া যাবে না, যাকাত নেওয়ার মানুষ পাওয়া যাবে না। যেভাবে মদিনা শরীফ হয়েছিল, আল্লাহর নবী যাকাতের মালগুলা তুলে নিতেন, খেজুরগুলা তুলে নিতেন, যাকাতের প্রোডাক্টগুলা তুলতেন, এক জায়গায় জমা করতেন, জমা করে রাষ্ট্রীয়ভাবে মানুষের তালিকা করে নামে নামে, নামে নামে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ, কত সুন্দর ব্যবস্থাপনা ছিল। এই জন্য কোরআনে কারীমে সূরা তওবা 103 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, "খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা।" ইয়া রাসূলুল্লাহ, আপনি ধনীদের কাছ থেকে সম্পদগুলা, যাকাতের মালগুলা নেন, কালেকশন করেন, কালেকশন করে গরিবদের কাছে বিতরণ করেন। সুবহানাল্লাহ। ধনীদের কাছ থেকে নেওয়া, গরিবদের কাছে কি করা? বিতরণ করা। এটা কিন্তু রাষ্ট্রীয় একটা জিম্মাদার, রাষ্ট্রীয় একটা দায়িত্ব। ওই কাজটা এখন আমরা ইনসাফের সাথে, ন্যায়ের সাথে করতে পারি না বিধায় আমাদের দেশ দারিদ্র মুক্ত হয় না, আমাদের রাষ্ট্র দারিদ্র মুক্ত হয় না, মানুষ দারিদ্র মুক্ত হয় না। যেখানে যায় সেখানে কি যাকাতের টাকা, কি ফিতরার টাকা দুর্নীতি মুক্ত নয়। ইনসাফ করে যদি আমরা যাকাতের টাকা উত্তোলন করে যথাযথ খাতে আমরা ব্যয় করতে পারি, বিভিন্ন পদ্ধতি করে, আইন মোতাবেক, সিস্টেম মোতাবেক, আমাদের দেশ দারিদ্র বিমোচন হবে, গরিব অসহায় চলে যাবে, মিসকিন চলে যাবে, শান্তির সমাজ গঠন হবে, অর্থনৈতিক মুক্তি নিশ্চিত হবে। জোরে বলুন সুবহান। এটা তো আল্লাহ প্রদত্ত নিয়ামত। আপনাকে যে আল্লাহ সম্পদ দিয়েছে, এগুলো সবগুলো আমার না। আল্লাহ কোরআন আল্লাহ বলেছেন, "ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুন লিস-সাইলি ওয়াল মাহরুম।" ধনীদের সম্পদে বঞ্চিত, গরিব, অসহায় মানুষের হক আছে। আল্লাহু আকবার। আপনি সম্পদশালী, আমি মনে করি সব সম্পদ আমার, ঠিক আছে আমার, কিন্তু আমাকে আল্লাহ গরিবের হকের টাকাও আমার মাধ্যমে দিয়েছেন, অসহায় মানুষের হকের টাকা আমার মাধ্যমে দিয়েছেন, বঞ্চিত মানুষের হকের টাকা আমার মাধ্যমে দিয়েছেন। আমার দায়িত্ব হচ্ছে বছরে একবার, কয়বার?
বছর একবার হিসাব নিকাশ করে, একেবারে ক্যালকুলেটিং করে, হিসাব নিকাশ করে ওই জাকাতের টাকাগুলা পৃথক করে গরিব, অসহায়, মিসকিন, আট প্রকারের যে খাত, ওই খাত মোতাবেক যার যার হক তাকে দিয়ে দেওয়া। এই হক দিয়ে দিলে কি হয়? দুইটা জিনিস হয়। একটা হচ্ছে আমার যে অবশিষ্ট সম্পদ থাকবে ওগুলা পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার অবশিষ্ট সম্পদগুলা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। এবং আরেকটা জিনিস হবে, আমি যাকাত দেওয়ার কারণে, আল্লাহর দেওয়া বিধান মানার কারণে আমার সম্পদ আল্লাহ আরো বাড়ায় দিবেন। আমার সম্পদ আল্লাহ, আমরা মনে করি যাকাত দিলে সম্পদ কমে যায়, কমে না, বাড়ে। যেভাবে চুল কাটলে যত কাটেন তত, চুল কাটলে যত কাটি তত বাড়ে। আপনি আজকে 50 বছর যাবত চুল কাটছেন, ওই 50 বছরের চুলগুলো যদি একটু জোড়া দেন, কত হাজার ফুট লম্বা হবে। কিন্তু চুল যদি না কাটেন, 5 বছর 10 বছর লম্বা হবে, এত ফুট লম্বা হবে। কোন একটা পর্যায়ে গিয়ে আর বাড়বে? কোনটা 1 হাত হবে, 2 হাত হবে, পা পর্যন্ত যাবে, আরো কিছু যেতে পারে, এর বাইরে যাবে না। এই উদাহরণটা এই জন্য বললাম, যাকাত দিলে সম্পদ কমে না, সম্পদ বাড়ে। যেভাবে চুল কাটলে চুল বাড়তেই থাকে, যাকাত দিলেও যাকাত আল্লাহ এমন বাড়াই দেন, আপনার সম্পদ পবিত্র হবে, আপনার সম্পদ বেড়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা যাকাতের নেশাব পরিমাণ সম্পদ, নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার পরও যাকাত দেওয়ার চিন্তা চেতনা আমাদের মধ্যে আসে না। সম্পদ যা হয়েছে আরো করার জন্য চেষ্টা করি, আরো অনেক কিছু করার চেষ্টা করি, তা করা ভালো, কিন্তু যাকাত ফরজ করেছেন কে? জোরে বলেন কে? ওই ফরজটা কিন্তু আমি আপনি আদায় না করলে, ওই যাকাত অনাদায়ীর কারণে নবীজি বলেছেন, যার উপর যাকাত ফরজ হয়, সে যদি যাকাত আদায় না করে, তার কবরস্থানটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ ইরশাদ করলেন, মান আতাহুল্লাহু মালান, এটা মিশকাত শরীফ 155 পৃষ্ঠার মধ্যে রয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم: من آتاه الله مالا ولم يؤد زكاته مثل له ماله شجاعا أقرع يوم القيامة। নবীজি ইরশাদ করলেন, যে ব্যক্তি আল্লাহ পাক সম্পদ দান করেছেন, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, ওয়ালাম ইউআদ্দি যাকাতাহু, যাকাত আদায় করে না, যাকাত দিচ্ছে না, যাকাত না দেওয়ার কারণে মুসিলা লাহু মালুহু, আল্লাহ আপনার রেখে যাওয়া সম্পদকে যখন আপনি মারা যাবেন, সকল সম্পদগুলোকে আল্লাহ পাক আপনার কবরে পাঠিয়ে দিবেন বিশাল একটা বিষধর সাপ বানিয়ে।
বিশাল একটা বিষধর সাপ বানিয়ে, মুসিলা লাহু মালান ইয়াউমাল কিয়ামাতে শুজাআন আকরা। সুজা মানে অজগর সাপ, বড় সাপ, আকরা মানে বিষধর সাপ। বিষধর সাপ আপনার কবরে আল্লাহ পাক পাঠিয়ে দিবেন। ওই সাপ তার কপালের মধ্যে দুইটা কালো চিহ্ন থাকবে, এমন আঘাত করবে, এমন আঘাত করবে, আপনার সমস্ত শরীর নিশ্চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ওই সাপটা আঘাত করতে করতে আপনাকে বলবে, হে আমার মালিক, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আপনি আমাকে চিনতে পেরেছেন? আমাকে চিনেন নাই, আমি সাপ নয়, আমি আনা মালুকা ওয়া আনা কনজুকা। সুবহানাল্লাহ। আনা মালুকা ওয়া আনা কানজুকা। আমি আপনার সম্পদ ছিলাম, আমি আপনার ধন ছিলাম। আপনার সম্পদ ধনকে আমাকে আল্লাহ একটা বিষধর সাপ বানিয়ে কিয়ামত পর্যন্ত আপনাকে আযাব দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে যাকাত আমাকে আদায় করতে, আর যদি যাকাত আদায় না করে কি হয়? নবীজি ইরশাদ করলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا خالطت الصدقة, যাকাত আদায় না করার কারণে ওই যাকাতের টাকাগুলো আপনার মূল টাকার সাথে সংমিশ্রণ আছে, সংমিশ্রণ আছে। ওই সংমিশ্রণ থাকার কারণে ওই যাকাতের গরিবের হকগুলা আপনার মূল টাকার সাথে থাকার কারণে আপনার সম্পদগুলা নষ্ট হয়ে যাবে, কষ্ট নষ্ট হয়ে যাবে, যে কোনো নোকসানের মধ্যে পড়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যে কোনো ভাবে সেই হকগুলো আল্লাহ পাক উদ্ধার করবেন। আল্লাহর কুদরতের সামনে কারো কোনো রেহাই, বলেন, কারো কোনো রেহাই? ওই বিশ্বাস আমাদের আছে না নাই? আমি আপনি যত পাওয়ারফুল, নিজেকে যত কিছু মনে করি আমি গোপন রেখেছি, আমার ওই টাকার সম্পদ কেউ জানে না, ওই স্বর্ণ সম্পর্কে কেউ জানে না। আমি মনে করি আমার 20 ভরি স্বর্ণ আছে, একমাত্র আমি আর আমার স্ত্রী ছাড়া কেউ, দুনিয়ার কেউ জানে না। জানে কে? জোরে বলেন কে? আল্লাহ জানে আপনি স্বর্ণ কোথায় রেখেছেন, রূপা কোথায় রেখেছেন, টাকা কোথায় রেখেছেন, কোন জায়গায় কি করেছেন, দুনিয়ার মানুষ জানার দরকারও নাই। ব্যাংক ব্যালেন্স কত, ইন্স্যুরেন্সে কত, বিনিয়োগ কত, কোন জায়গায় কত, হিসাব নিকাশ আপনি করেন বা না করেন, হিসাব আছে কার কাছে? সুতরাং বান্দা ওখানে চালাকি করার কোনো সুযোগ পাবে? আপনাকে সম্পদশালী বানিয়েছেন কে? এমন সময় ছিল, এমনও মানুষ আছে, দিনে এনে দিনে খেয়েছেন, একটা পয়সাও ছিল না, একটা 100 টাকার মালিক ছিল না, এক পয়সার মালিক ছিল না। আজকে তিনি হাজার কোটি টাকার মালিক কে বানিয়েছেন? জোরে বলেন কে? যে আল্লাহ আপনাকে এত সম্পদের মালিক বানালেন, এত কিছু নিয়ামত দিলেন, আপনার শিক্ষা দীক্ষা গুণে অর্জনে এত কিছু কে দিলেন? যিনি দিয়েছেন ওনার আদেশ আমাদেরকে মানতে হবে। যদি না মানি, আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার আযাবের জন্য প্রস্তুত থাকো, গজবের জন্য প্রস্তুত থাকো। এই দারিদ্র মানুষের হকগুলা সাধারণ গরিব মিসকিনের হকগুলো আদায় না করলে, এই আদায় না করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তারা নালিশ যখন করবে, আল্লাহ রে, আমার হক, গরিবের হক তারা আদায় করে নাই, তখন আপনি হক না আদায় না করার কারণে আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, যাকাত ছাড়া সব আছে, তারপরও জান্নাত পাওয়া যাবে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর আমলে একজন মানুষ মারা গেল। মারা যাওয়ার পরে উনি জানাজার নামাজ পড়াবেন, নবীর সাহাবা, যিনি রইসুল মুফাসসিরিন ছিলেন, শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, যিনি শ্রেষ্ঠতম মুফাসসির ছিলেন, যিনি ছোটবেলায় একেবারে ছোট্ট শিশু অবস্থায় সিদ্দিক আকবরের সামনে, নবীজি সিদ্দিক আকবরের সামনে কোরআনের তাফসীর করেছেন, নবীজি ওই তাফসীরকে পছন্দ করেছেন। ইলম দিয়েছেন কে? ওই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একজন মানুষ মারা গেল, তার জন্য কবর খনন করা হচ্ছে। কবর একটা খনন করে ওই কবরে বিশাল সাপ দেখে। সাপ দেখলে কি আপনি আপনার বাবাকে সেই কবরে দিবেন? জোরে বলেন, সেই কবরে দিবেন? দিবেন না। ওই কবরটা রেখে আরেকটা খনন করে, যেটা খনন করে ওখানে আরেকটা সাপ, আবার আরেকটা খনন করে ওখানে আরেকটা সাপ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের নিকট এসে বললেন, হুজুর, অনেক কবর খনন করলাম, এখন কি করি? তিনি বলেন, আরো কয়েকটা খনন করে দেখো, অন্য জায়গায় খনন করে দেখো, দূরবর্তী জায়গায় করো, কাছাকাছি জায়গায় খনন না করে কবর, দূরবর্তী জায়গায় কবর দাও। চেষ্টা করলেন, যেখানে কবর খনন করা হয় ওখানে বিশাল এক বিষধর সাপ অপেক্ষা করে। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের নিকট এসে বলেন, হুজুর, আমরা তো নিরুপায়, লাশ নষ্ট হয়ে যাবে, পচে যাবে, দাফন করতে হবে আমাদের, জানাজা পড়তে হবে, দাফন করতে হবে, এখন কি করি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোনো উপায় নেই, ওই বিষধর সাপের মুখেই ওনাকে দাফন করতে হবে, কোনো উপায় নাই। ওই সাপ মানুষের নয়, সাপ পাঠিয়েছেন কে? ওই সাপ মানুষ পাঠায়নি, আল্লাহ পাঠিয়েছেন। এক পর্যায়ে সেই সাপ আওয়াজ করে বলেছিল, আমি মানুষের দেওয়া নয়, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, এই মানুষের জন্য আল্লাহ আমাকেই নিযুক্ত করেছেন। নাউজুবিল্লাহ বলেন। কবরের আযাব, কঠিন শাস্তি, এই দুনিয়ার এত মোহ, এত কিছু, আমি আরাম আয়েশ, সব কিছু আমার 50 বছরের জন্য, 70 বছরের জন্য, 80 বছরের জন্য, 100 বছরের জন্য, এর উপর আমরা যেতে পারি না। এখন 1000 বছর আপনি যেই কবরে থাকবেন, ওই কবর যদি জাহান্নামের আযাব হয়, বিষধর সাপ হয়, এই দুনিয়ার মায়া মমতা, এই দুনিয়ার সম্পদ কোনো কাজে আসলো? জোরে বলেন, কোনো কাজে আসলো? সুতরাং আমরা ইনশাআল্লাহ গরিব অসহায় মানুষদের হক আদায় করব, মিসকিনদের হক আদায় করব, যাকাত আমরা দেব। একটা কথা মনে রাখবেন, যাকাত দিতে গিয়ে আমরা অনেকে 100 টাকা, 150 টাকা যাকাতের শাড়ি কিনি, আছে না নেই? যাকাতের লুঙ্গি, 150 টাকার লুঙ্গি, 100 টাকার লুঙ্গি, 100 টাকার শাড়ি, ওটা একদিনও পরা, একদিনও পরা যায় না। আমি অনুরোধ করব, ওই জাকাতের শাড়ি নামক কোনো শাড়ি পৃথিবীতে নেই। আছে? জাকাতের শাড়ি নামক কোনো শাড়ি নেই। আপনি জাকাত দেন, ভালো করে দেন, যাকে দিচ্ছেন অন্তত সেই আপনি যে মালটা দিয়েছেন, যে প্রোডাক্টটা দিয়েছেন, উনি ব্যবহার করে আরাম পেতে হবে। এমন শাড়ি আপনি দিয়েছেন, একজন মহিলা একদিনের জন্য পরতে পারে না। এমন লুঙ্গি দিয়েছেন, ওইটা ধৌত করার পরে লুঙ্গি আর লুঙ্গি থাকে না। ঠিক না বেঠিক? বলেন না, ঠিক না বেঠিক? গামছা আরো ভালো। সুতরাং জাকাতের শাড়ি নামক শাড়ি দিয়ে প্রহসন করার দরকার, প্রহসন করার দরকার? জাকাত নিয়ে আমরা প্রহসন না করে আল্লাহর ভয়ে আমরা জাকাত দেব। জাকাত আমরা দেব, এমন ভাবে দেব, আমার বাড়িতে জাকাত নিতে এসে যাতে কেউ আহত না হয়। আমার বাড়িতে জাকাত নিতে এসে লাইনে দাঁড়িয়ে যাতে কেউ ধাক্কা ধাক্কি দিয়ে মারা না যায়। সে এসছে কিন্তু বাঁচার জন্য। আর আমাদের জাকাত দেওয়ার সিস্টেম বেশকম হওয়ার কারণে বাঁচতে এসে মানুষ মারা যায়। আছে না নেই? সুস্থ মানুষ এসে লাইনে দাঁড়ায়, ধাক্কা ধাক্কিতে সে আহত হয়ে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়। এমন জাকাত দেওয়ার চেয়ে আপনি যদি অন্য পন্থা অবলম্বন করতেন, আর অনেক ভালো হতো। সুতরাং আমরা জাকাতটা সুন্দর করে তালিকা করে হিসাব নিকাশ করে ইনশাআল্লাহ আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে আপনি জাকাতটা দেন, ইনশাআল্লাহ আপনাকে দেওয়ার মালিক কে? আপনাকে বাড়িয়ে দিবেন কে? আল্লাহ অবশ্যই বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন।